জাতীয় সংসদ নির্বাচন এদেশের মানুষ ডাকসু রাকসুর মতোই নীরব ব্যালট বিপ্লবের মধ্য দিয়ে এদেশের সত্যবাদী ইসলামপন্থী লোকদেরকে বিজয়ী করবে ইনশাআল্লাহ। সাতই নভেম্বর একটি ঐতিহাসিক দিন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট যে ঘটনা সংঘটিত হয়েছিল, সেই ঘটনারই ধারাবাহিক সমাপ্তি হয় ছাত্র জনতার, সিপাহী জনতার ঐক্যবদ্ধ লড়াইয়ের মধ্য দিয়ে সাতই নভেম্বর, যেটাকে বাংলাদেশে জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস হিসেবে তখন থেকেই পালিত হয়ে আসছে। এর দ্বারা এটা বোঝা যায় যে বাংলাদেশের মানুষ যখন যখন যেখানে ভূমি যে ভূমিকা রাখার দরকার সেখানে কিন্তু সেই ভূমিকাই রেখেছে। মাঝখানে এই পনেরোই আগস্টের পর থেকে সাতই নভেম্বর পর্যন্ত অনেক ঘটনা ঘটছে, কিন্তু শেষমেশ এদেশের মানুষ কিন্তু সঠিক ভূমিকাটাই রেখেছে। এরপরে যারাই ক্ষমতায় এসেছে পর্যন্ত দেখবেন অতিরিক্ত জুলুম যখন করেছে, দুর্নীতি যখন করেছে, মানুষের উপর যখন অত্যাচার করেছে, মানুষ কিন্তু তখনই সিদ্ধান্ত নিয়েছে। তেমনি একটা বিপ্লব হয়ে গেছে যেটাকে আমরা জুলাই বিপ্লব বলি। ফেসিবাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, লড়াই করেছি, সংগ্রাম করেছি দীর্ঘদিন, কিন্তু ফেসিবাদ মুক্ত হয় নাই। কিন্তু বাংলাদেশের ছাত্র সমাজ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যখন কোটা সংস্কারের দাবিতে আন্দোলন শুরু করেছে, সেই আন্দোলনে অতীতের আন্দোলন আর এবারের আন্দোলনের মধ্যে একটু পার্থক্য আছে। সব সময় এই আন্দোলনে রাজনৈতিক দল, রাজনৈতিক নেতা কর্মীরাই মেইন ভূমিকা পালন করেছে। আর জুলাই বিপ্লবে রাজনৈতিক দল এখানে আসলে কোনো মুখ্য ভূমিকা পালন করতে পারে নাই। একটা দলের মহাসচিব বলছেনই যে এটা ছাত্রদের আন্দোলনে, আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এখন তো বেচারা এমন আমার ধারণা কিছুটা বিপদই পড়ছে কথাটা কয়া। তো যাই হোক, যেটা সত্য কথা সেটাই উনি বলছেন আমার ধারণা। তা আমি যে কথা বলার জন্য কথাটা বলছি, এবারে জুলাই বিপ্লবেও এই দেশের সকল শ্রেণী পেশার মানুষই ঐক্যবদ্ধভাবে ফেসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে ফেসিবাদী সরকারকে পদত্যাগ করতে বাধ্য করেছে এবং উনি পদত্যাগ করে বিদেশে পালিয়ে গিয়েছেন। কিন্তু বাংলাদেশের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল পাঁচই আগস্টের পর। কিন্তু বর্তমানে আবার বাংলাদেশের রাজনীতিতে একটা কালো মেঘের ঘনাঘটা মানুষ লক্ষ্য করছে।
দেখা যাচ্ছে প্রায় দুই হাজার মানুষের জীবন, প্রায় চল্লিশ হাজার মানুষ আহত এবং পঙ্গুত্বের মধ্য দিয়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, স্বাভাবিকভাবেই এই বাংলাদেশে সবাই ওয়াদা করেছিলেন এবং আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মাননীয় ইউনূস সাহেব উনি জাতির কাছে ওয়াদা করেছিলেন সংবিধানের মৌলিক সংস্কার করবেন, একটি ঐতিহাসিক নির্বাচন জাতির কাছে উপহার দেবেন, ইত্যাদি ইত্যাদি অনেক কথা উনি বলেছেন। এখন কিন্তু দেখা যাচ্ছে কিছু ঢিলাঢালা ভূমিকা পালন করতেছে। এটা জাতি প্রত্যাশা করে না। তার কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো দলীয় সরকার নয়। এই অন্তর্বর্তীকালীন সরকারকে কোনো দল ক্ষমতায় বসায় নাই। এই সরকার নিরপেক্ষ সরকার, আর এই দলকে ক্ষমতায় বসিয়েছেন এই দেশের জনগণ। সুতরাং সরকারকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। আমরা জানি সরকারের সাথে কিছু সংখ্যক লোক জড়িত আছেন, যারা কেউ কেউ উপদেষ্টাও আছেন, তারা সরকারকে মিসগাইড করার চেষ্টা করছেন। এই জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য যে গণভোটের দাবি উঠেছে, রাজনৈতিক দলগুলি থেকে উঠেছে, জনগণের পক্ষ থেকে উঠেছে, গোটা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে উঠেছে যে গণভোট দিতে হবে, সেই গণভোট নভেম্বরের মধ্যেই দিতে হবে এবং গণভোটের মধ্য দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে। এটাই হলো জনগণের এখন দাবি। অথচ এর দাবি তো করার কথা ছিল না, এ দাবি তো অটোমেটিক্যালি বাস্তবায়ন হওয়ার কথা ছিল। তবে আমরা বলবো এই দেশের মানুষের সাথে, এই জাতির সাথে যারাই সঠিক ভূমিকা পালন করতে পারেন নাই, জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। আমরা দেখেছি ডাকসু, রাকসু, চাকসু, জাকসুতে অনেকেই কিন্তু পাঁচই আগস্টের পর নিজেদেরকে দেশের মালিক মালিক ভাব মনে করতেছিলেন আর কি। তারা মনে করছিলেন যে ভোট তাদেরকে বাদ দেওয়ার মানুষ কাকে দেবে, কিন্তু মানুষ কিন্তু সেই জায়গায় কি আর আছে? বাংলাদেশ কি সেই জায়গায় আছে? বাংলাদেশের মানুষের মধ্যে অনেক পরিবর্তন হয়েছে, মানুষ নতুন বাংলাদেশ গঠন করতে চায়। কাজেই চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, নৈরাজ্য মুক্ত, দুর্নীতি মুক্ত, দখলবাজ মুক্ত বাংলাদেশ মানুষ এখন প্রত্যাশা করছে। কাজেই যারা এই কাজের সাথে জড়িত তাদের বিরুদ্ধে দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এর সাথে সাথে জুলাই সনদের আইনি ভিত্তির জন্য নভেম্বরের মধ্যেই গণভোট দিতে হবে। মধ্য ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। জনগণ যাকে ভোট দেয় তারাই সরকার পরিচালনা করবে। এই দেশ কারুর বাবার দেশ না, এই দেশ কোনো পরিবারেরও দেশ নয়, এই দেশ বাংলাদেশের আঠারো কোটি মানুষের দেশ। সুতরাং এই দেশ কিভাবে পরিচালিত হবে এটা নির্ধারণ করবে বাংলাদেশের মানুষ আগামী দিনে ইনশাআল্লাহ। আগামী দিনে গণভোট নভেম্বরের মধ্য দিয়েই হবে ইনশাআল্লাহ। এরপরে আমরা জাতীয় সংসদ নির্বাচন এদেশের মানুষ ডাকসু রাকসুর মতোই নীরব ব্যালট বিপ্লবের মধ্য দিয়ে এদেশের সত্যবাদী ইসলামপন্থী লোকদেরকে বিজয়ী করবে ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা রেখে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।